ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে বা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ইসরায়েলের ভয়াবহ ড্রোন হামলা লেবাননের যোদ্ধারা। এবার জার্মানিতে যুদ্ধের প্রস্তুতি, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল সেনাবাহিনীতে তুর্কি নাগরিক শাস্তি চেয়ে সংসদে বিল উত্থাপন। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনিদের গাজা ছাড়ার নির্দেশ ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের ভয়াবহ ড্রোন হামলা লেবাননের। গাজায় ইসরায়েলের হামলার পর ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে আসছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। যুদ্ধ শুরুর পর থেকে গোষ্ঠীটির সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা হয়েছে। এরই ধারাবাহিকতায় দেশটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে লেবাননের যোদ্ধারা। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে দেশটিতে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে লেবানন। এ সময় বিস্ফোরক বোঝাই ড্রোনের হামলায় এক ইসরায়েলি গুরুতর আহত হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার পশ্চিম গ্যালারির কিবুট কাবরির কাছে বিস্ফোরণ বোঝাই ড্রোনের আঘাতে এক ব্যক্তি গুরুতর আহত হয়েছে। চিকিৎসকদের বরাতে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, লেবানন থেকে পশ্চিম গ্যালারিতে কয়েকটি ড্রোন হামলা করা হয়েছে। এছাড়া সন্দেহভাজন বেশ কিছু ড্রোন ভূপাতিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সাহায্য গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে গতকাল টাইমস অব জানিয়েছে, ইসরায়েলের কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। দেশটির অধিকৃত গোলান মালভূমিতে এই হামলা চালানো হয়েছে, এতে দুজন নিহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ, এতে দুই ইসরায়েলি নিহত হয়েছে। সিরিয়ার একটি মহাসড়কে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ এক যোদ্ধা নিহতের জবাবে এই হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি জরুরি উদ্ধার পরিষেবা বিভাগ জানিয়েছে, নিহত দুজনই একজন নারী এবং অপরজন পুরুষ। নাফা জংশনের পাশ দিয়ে যাওয়ার সময় তাদের গাড়িতে হিজবুল্লাহ রকেট আছড়ে পড়ে, এতে তাদের মৃত্যু হয়। এই নিয়ে হিজবুল্লাহর হামলায় নিহতের সংখ্যা বেড়ে বারো জনে দাঁড়িয়েছে। এবার জার্মানিতে যুদ্ধের প্রস্তুতি, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। এবার জার্মানিতে শক্তির সামরিক অবস্থান নিশ্চিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটিতে দুই হাজার ছাব্বিশ সাল থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন শুরু করবে ওয়াশিংটন। ভবিষ্যতে জার্মানিতে মোতায়েন করতে যাওয়া মার্কিন এসব দূরপাল্লার স্টক সিস্টেমের মধ্যে রয়েছে এস এম সিক্স টাইমেক ও ভয়ঙ্কর সব হাইপারসনিক অস্ত্র। খবর আনাদুলো এজেন্সি ও রয়টার্সের। যুক্তরাষ্ট্র ও জার্মানি বুধবার এক যৌথ বিবৃতি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে জার্মানিতে মাল্টি ডোমেন স্কট টাস্ক ফোর্সের দূরপাল্লা অস্ত্র মোতায়েন শুরু করেছে যুক্তরাষ্ট্র। ভবিষ্যতে স্থায়ীভাবে এসব রেখে দেওয়ার পরিকল্পনা অংশ হিসাবে এই কর্মযজ্ঞ শুরু হতে যাচ্ছে। এসব অস্ত্র ইউরোপের অন্যান্য দেশের মোতায়েন মার্কিন অস্ত্রের চেয়ে বেশি দূরপাল্লা এবং বিধ্বংসী। ভূমি থেকে তা যে কোনো লক্ষ্য বস্তুতে মুহূর্তে আঘাত হানার জন্য সার্বক্ষণিক প্রস্তুত রাখা হবে, যা হবে শত্রুর জন্য রীতিমতো ভয়ের। বিবৃতিতে বলা হয়, ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি এবং ইউরোপীয় সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থায় অবদান রাখতে ওয়াশিংটন এই সিদ্ধান্ত নিয়েছে। জার্মানি গুরুত্বপূর্ণ হওয়ার আধুনিক যুগের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র সেখানে পাঠানো হবে। এর আগে দুই হাজার একুশ সালে ইউএস সেনাবাহিনী জার্মানির উই বাইডেনের দ্বিতীয় মাল্টি ডোমেন টাস্ক ফোর্স চালু করে, যা প্রথাগত স্থল যুদ্ধ কৌশলের বাইরে শক্তিশালী মার্কিন কমান্ড নিশ্চিত করে চলছে। এবার অস্ত্র এবং লজিস্টিক সাপোর্ট হবে আরও উন্নত ও কার্যকর। উল্লেখ্য, উনিশশো সাতাশি সালে সোভিয়েত ইউনিয়ন মিখাইল গর্বাচেভ ও যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি রোনাল্ড রিগ্যান স্বাক্ষরিত মধ্যবর্তী রেঞ্জের নিউক্লিয়ার ফোর্সের চুক্তির অধীনে পাঁচশো কিলোমিটার অতিক্রমকারী স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র দুই হাজার উনিশ সাল পর্যন্ত নিষিদ্ধ ছিল। এর মাধ্যমে প্রথমবারের মতো দুই পরাশক্তি তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার কমাতে সম্মতি হয়েছিল এবং এই ধরনের অস্ত্রের একটি সম্পূর্ণ মজুদ ধ্বংস করে। স্বাক্ষরকারীদের সঙ্গে সঙ্গতি রেখে জার্মানি, হাঙ্গেরি, পোল্যান্ড ও চেক প্রজাতন্ত্র উনিশশো নব্বই এর দশকে তাদের ক্ষেপণাস্ত্র ধ্বংস করে। পরে সোভিয়েত, স্লোভাকিয়া, বুলগেরিয়া তা অনুসরণ করে। যুক্তরাষ্ট্র দুই হাজার উনিশ সালে আইএনএফ চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়। ওই সময় দেশটির অভিযোগ ছিল, মস্কো চুক্তি লঙ্ঘন করে নয় এম সাতশো উনত্রিশ স্থল চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎপাদন ও উন্নত করেছে। এই ক্ষেপণাস্ত্রটি ন্যাটোতে এস এস সি এইট নামে পরিচিত। তখন রাশিয়া অভিযোগ অস্বীকার করলেও চলিত বছরের জুন মাসের মধ্যে ও স্বল্প মাত্রায় পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পুনরায় শুরু করার ঘোষণা দেয়। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র ইউরোপ ও রাশিয়ার দেশগুলোর কাছে এই ধরনের অস্ত্র বিক্রি করেছে, যা খুবই বিপজ্জনক। এ অবস্থায় রাশিয়া বসে থাকতে পারে না। তিনি আরও বলেছেন, রাশিয়া এই জাতীয় ক্ষেপণাস্ত্র স্থাপন না করার প্রতিশ্রুতি দিয়েছে, তবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উৎপাদন আবারও শুরু করেছে। অনুশীলনের জন্য তার ডেনমার্ক নিয়ে এসেছে এবং ফিলিপাইনে নিয়ে গেছে।